ছুটির দিনের সকালটা কিভাবে কাটালাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে গিয়েছিলাম বাহিরে, উদ্দেশ্য হচ্ছে বাজার করা, সেই সাথে সকালের নাস্তাটাও কিন্তু বাহিরে সেরে নিয়েছি। আমরা যে দোকানটাতে নাস্তা করতে এসেছি, এই দোকানের নাস্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এর আগেও বেশ কয়েকবার আমি এই দোকানে নাস্তা করেছি। এই দোকানটায় সবসময় অনেক বেশি ভিড় থাকে। আমরা তো প্রায় 15 মিনিট দাঁড়িয়ে থাকার পর টেবিল পেয়েছি। হয়তোবা এই দোকানের নাস্তাটা অনেক বেশি মজার, যার কারণে এই দোকানটাতে অনেক বেশি ভিড়ও থাকে। এদিকে কিন্তু আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন চলছে চা খাওয়ার পালা। আমরা যে দোকানটায় নাস্তা করেছি তার ঠিক অপোজিটই ছিল স্বপ্নের একটা আউটলেট। তবে এই আউটলেটটা আমার কাছে অনেক বেশি ছোট মনে হয়েছে, এখানে আমি অনেক জিনিসই পাইনি। যিনি যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব একটি লাইক এবং একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। এইদিকে বাসায় আসার পর আমার একটি পার্সেল চলে আসছে, আর এটা হচ্ছে শায়ারের জন্য তার বাবা অনলাইনে একটি স্কুল ব্যাগ অর্ডার করেছিল, সেটি চলে আসছে। আমি যখন ব্যাগটি খুলছিলাম তখন কিন্তু শায়ার খুব মনোযোগ দিয়ে দেখছিল আসলে ব্যাগটি কেমন হয়েছে। সে কিন্তু একদম ডাইনিং টেবিলের উপরে উঠে বসেছে ব্যাগটি দেখার জন্য। আসলে কালারটা সেই পছন্দ করে দিয়েছিল। এদিকে আমি আবার চা বসিয়ে দিলাম। বাহিরে আমি যতই চা খাই না কেন আমার কাছে কেন যেন মনে হয় তৃপ্তি হয়নি, তাই আমি বাসায় আবারও চা বসিয়ে দিলাম। চা খাওয়া শেষ করে চলে আসলাম। এখন আমি হচ্ছে সবগুলো বাজার বের করব। আসলে শুক্রবার দিন স্বপ্নে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকে, সব প্রোডাক্টের উপর মোটামুটি ডিসকাউন্ট থাকে। এই তো এদিকে আমি নিয়েছি হচ্ছে টিস্যু, নুডলস, তারপরে এই তো আমার হাতে হচ্ছে পাস্তা, দুইটা পাস্তা কিনেছি, তার সাথে কিন্তু একটা পাস্তা একদমই ফ্রি। তারপর হচ্ছে এখানে আছে তিনটা বিস্কিট, তার সাথে একটা বিস্কিট একদমই ফ্রি। আসলে যেখানে আমরা একটু সাশ্রয়ে পাবো সেখানে যাওয়া উচিত। প্রত্যেক শুক্রবারেই কিন্তু স্বপ্নে এই ডিসকাউন্টটা থাকে, তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে কেনাকাটা করতে। তেল নিয়েছি, ঘি নিয়েছি, তারপর হচ্ছে লবণ নিয়েছি, আর সবচেয়ে বেশি প্রয়োজনীয় ছিল আমার ওয়াটার কেটলিটা। এই কেটলিটাও আমি বিশাল একটা মূল্য ছাড়ে পেয়ে গিয়েছি, তাই ভাবলাম যে এটা তো আমার খুব বেশি প্রয়োজন, তাই নিয়েই নিলাম। এই তো এই ছিল আমার আজকের বাজার। আর এখানে কিন্তু একটা চিনির প্যাকেট আমার একদমই ছিঁড়ে গিয়েছিল, রাস্তায় অর্ধেক পড়ে পড়ে আসছে, কারণ ওরা কিন্তু এখন কাগজের প্যাকেট দেয়, ওই কাগজের প্যাকেটটাই ছিঁড়ে গিয়েছিল। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।